কোনো রকমে অস্তিত্ব টিকিয়ে রাখার লড়াইয়ে সিপিএম এবং নির্দলদের সঙ্গে প্রায় একই সারিতে জায়গা হয়েছে পদ্মপার্টির। এর ফলে অবশ্য চাপে পড়তে হয়েছে রাজ্যের বিজেপি নেতৃত্বকে, কারণ এই ফলাফলে মোটেই খুশি নন দলের ওপরতলার মাথারা। নির্বাচনের ফলাফলের পরই রাজ্যের বিজেপি নেতৃত্বদের সাফ জানানো হয়েছে, এবার আর কোনো অজুহাত দেওয়া যাবে না। কেন উপনির্বাচনে এরকম বিপর্যয় হল, তার সঠিক কারণ খুঁজে বের করে রিপোর্ট পেশ করতে হবে দলের কাছে। পদ্মদলের রাজ্য সভাপতি হওয়ার সুবাদে বঙ্গে এই হারের দায় রয়েছে সুকান্ত মজুমদারের উপরেও। অথচ তার কাছেও নেই উপযুক্ত জবাব। দিনের পর দিন ভুজো রিপোর্ট পাঠিয়ে গিয়েছেন তিনি। প্রসঙ্গত উল্লেখ্য, 2019 সালে রাজ্যের 19টি লোকসভা আসনে জিতে ধরাকে সরা জ্ঞান করেছিল বিজেপি, ভেবেছিল বাংলা দখলের লড়াইয়ে এবার তাঁরাই জয়ী হবে। কিন্তু খেলা ঘুরে যায় 2021 সালে। বহিরাগতদের পিছনে ফেলে বিপুল ভোটে জয়যুক্ত হয়ে বাংলার আসনে প্রত্যাবর্তন ঘটে বাংলার মেয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের। এরপর থেকেই ক্রমশ রাজ্যে ক্ষমতা হারাতে শুরু করে বিজেপি। দলীয় নেতৃত্বদের মধ্যেও শুরু হয় অন্তর্দ্বন্দ্ব। এরপর ক্রমশ ছোট হয়ে আসতে শুরু করে।